Hi everyone, welcome back to my channel Walida's Life. আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি গুড়ের নারকেল নাড়ু। তোমরা তো চিনির নাড়ু অনেকবারই খেয়েছো, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দেখাবো কিভাবে গুড়ের নাড়ু তৈরি করা হয়। আশা করছি আজকের এই রেসিপি তোমাদের খুব ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেই। প্রথমে আমি দুটো নারকেল কুড়িয়ে নিয়েছি, এটাকে একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম। আমি কিন্তু ইন্ডাকশানটা অন করে রাখিনি, এখানে কিন্তু ইন্ডাকশানের উপরে বসিয়ে রেখেছি। প্রথমে এটা হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। হাত দিয়ে ভালো করে মাখতে মাখতে দেখবেন নরম হয়ে গেছে, একটা ময়েশ্চার চলে আসছে, দুধ দুধ হয়ে গেছে, তখনই বুঝবেন এটা মাখা হয়ে গেছে। এরপর আমি এখানে 2 কাপ আখের গুড় দিয়ে দিলাম। তোমরা কিন্তু চাইলে এখানে খেজুর গুঁড়ো দিতে পারো, আমি আখের গুড় দিয়ে তৈরি করছি আজকে। এটাকে ভালো করে মেখে নিতে হবে যতক্ষণ না গুড়টা মেল্ট হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে ভালো করে মেখে নেব। এভাবে হাত দিয়ে মেখে নিলে গুড়টা একদম ভেঙে যায়, তাতে করে বানানো খুব সুবিধা হয়, তাড়াতাড়িও হয়ে যায়। এটা কিন্তু একদম সুন্দরভাবে মাখা হয়ে গেছে, দেখুন খুব সুন্দর সফট হয়ে আসছে। এবারে আমি ওভেনটা অন করে দিলাম। এটাকে অন করে একটু হাই হিটে প্রথমে রাখবো, তারপরে কিন্তু একদম মিডিয়ামে করে দেব। এভাবে এটাকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে, যতক্ষণ না ভাজা হয় ততক্ষণ পর্যন্ত এটাকে ভাজতে হবে। দেখবেন একটা সময় প্যানটা ছেড়ে দিয়েছে, একদম দেখলেই বুঝতে পারবেন যে এটা ভাজা হয়ে গেছে। আশা করছি তোমাদের এই রেসিপি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর তোমরা যদি বাড়িতে তৈরি করো একটা কমেন্ট করে জানাবে কেমন হয়েছে, আর বন্ধু আত্মীয়ের মধ্যে শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি তোমরা অল করে রাখবে, যাতে করে আমি ভিডিও আপলোড করলে সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছে যায়। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু এটা শুকিয়ে যাচ্ছে, তার মানে এটা আস্তে আস্তে ভাজা হয়ে যাচ্ছে। এটা কিন্তু একদম মিডিয়াম লোতে রাখতে হবে, না হলে কিন্তু ডার্ক হয়ে যাবে নিচ থেকে, যেহেতু গুড় দেওয়া আছে। আর আমার চিনির নাড়ুও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে কিন্তু তোমরা দেখে নিতে পারো। এবারে একদম স্লো ফ্লেমে দিয়ে দিলাম, দিয়ে এটাকে অনেকক্ষণ আরও নাড়তে হবে। আর দিয়ে দিলাম এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। তোমরা চাইলে কিন্তু এখানে গোটা এলাচও দিতে পারো ফাটিয়ে, তাতেও সুন্দর একটা ফ্লেভার আসবে।
যখন দেখবেন একদম নারকেলটা প্যান ছেড়ে দিয়েছে, একদম উঠে আসছে বা হাত দিয়ে দেখলে বোঝা যাচ্ছে দলা দলা হয়ে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত এটাকে নেড়ে চেড়ে নিতে হবে। এটা কিন্তু মোটামুটি আমার শেষের দিকে দেখুন এটা কিন্তু উঠে যাচ্ছে। এবার আমি ইন্ডাকশানটা অফ করে দিয়ে একটা প্লেটে করে নামিয়ে নেব। একটু নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। একটা প্লেটে করে আমি নামিয়ে নিলাম, একটু ঠান্ডা করে নেব, খুব একটা বেশি ঠান্ডা করব না, হাতে যাতে সয় এমন একটা গরম রাখতে হবে, না হলে কিন্তু বানাতে ভালো হবে না। এবার আমি হাতে একটু ঘি মেখে নিলাম, তাতে করে সুন্দর একটা ঘিয়ের ফ্লেভার থাকবে আর বানানো খুব সোজা হবে। এভাবে হাতে করে ঘি অথবা তেল লাগিয়েও নিতে পারো তোমরা, আর ঘি দিলে সুন্দর একটা ফ্লেভারও আসে, আমি এই জন্য ঘিটা নিয়ে নিলাম। আর যেভাবে আমরা নাড়ু তৈরি করি সেরকম একটা সাইজ করে নিয়ে দু হাতে এভাবে গোল গোল করে নিচ্ছি। এইভাবেই আমি সবগুলো নাড়ু একে একে তৈরি করে নেব। আর চিনির নাড়ু তো আমরা সবসময় তৈরি করে থাকি, গুড়ের নাড়ু একবার তৈরি করে দেখবেন খুব ভালো লাগে। আর এটা পূজা পার্বণে সাধারণত তৈরি করা হয়ে থাকে দেখবেন। আর এই শীতকালে পিঠে পুলি নাড়ু সবাই তৈরি করে। আশা করছি এই রেসিপি ভালো লেগেছে। দেখা হবে পরে আরেকটি নতুন রেসিপিতে। আজ এ পর্যন্তই। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করে রাখবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।